হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের দেখেন রামশা অরিজিনাল পাকিস্তানি মিনালের কালেকশন কিন্তু চলে আসছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এই সেটের মধ্যে টোটাল আপনারা 10টা ড্রেস পাবেন। 10টা ড্রেসই কিন্তু সেই লেভেলের লাক্সারি। এই ড্রেসগুলো কিন্তু কয়েকদিন পরে 6000 প্লাস হয়ে যাবে। এখন যারা নিবে তারা থাকবে হচ্ছে একদম লাকি পারসন। আর এখন তো কিন্তু সেলাইয়ের দামও কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। ফেব্রুয়ারি ঢুকার সাথে সাথে শবে বরাতের আগেই কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি প্রাইস বেড়ে যাবে। তাই যেটা করতে হবে, আর্লি আর্লি নিয়ে তাড়াতাড়ি সেলাই করে ফেলতে হবে। আর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। আজকে আমি 10টা ড্রেসই দেখাবো, 10টা ড্রেসই কিন্তু দেখার মতো থাকবে। ফার্স্টে দেখাবো আমি আপনাদেরকে এই ড্রেসটা। মাশাল্লাহ মাশাল্লাহ, অসম্ভব প্রিটি এই ড্রেসটা। নিতে হলে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। 100% শিওর হয়ে কিন্তু আপনাকে অর্ডারটা ডান করতে হবে, কারণ পাকিস্তানি কালেকশন কিন্তু অনেক বেশি ডিমান্ডফুল থাকে। এগুলা কিন্তু পরবর্তীতে নেওয়ার পরে আপনি চেঞ্জ প্লাস রিটার্ন কিছুই করতে পারবেন না। আর সেই সাথে আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, 161 number শপে গিয়েও কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা দেখে নিতে পারবেন। সেই সাথে আপনারা চাইলে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে অর্ডার করতে পারবেন। জাস্ট আপনি ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর একটা কথা, সেটা হচ্ছে এখানে কিন্তু প্রত্যেকটা প্যাচেস কিন্তু জয়েন করা, টেলারকে কিন্তু আপনাকে আলাদা কোনো টাকাই পে করতে হবে না এই অরিজিনাল পাকিস্তানের সফট লাক্সারি শিপনের ক্ষেত্রে। ওকে, সেই সাথে হচ্ছে প্যান্টের প্যাচেসগুলো কিন্তু একেবারে জয়েন করা। আর মিনালের কালেকশনগুলো না অনেক বেশি প্রিটি থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু জয়েন করা, অলরেডি পাকিস্তান থেকেই কিন্তু এভাবে জয়েন করা এসেছে। সেক্ষেত্রে কিন্তু টেলারের কস্টিংটা অনেক বেশি কমে যাবে। আর এই গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা গলার ডিজাইন পেয়ে যাচ্ছেন। সব শিপনের লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। হাতার মধ্যেও কিন্তু আপনি এবারের মিনালের মধ্যে প্যাচেসগুলো কিন্তু একেবারে জয়েন করা। সেক্ষেত্রে কিন্তু টেলারের কস্টিং কিন্তু অনেকাংশে কমে যাবে, যেহেতু এখানে প্যাচেসগুলো একেবারে জয়েন করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের প্যাচেসটাও কিন্তু একেবারে জয়েন করা। প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আপনি ক্যাটলগটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের ডিজাইন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এটার কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি, খুবই নাইস কালেকশন। ঈদে যদি এরকম একটা লাক্সারি ড্রেস হয়ে যায় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস ফ্রন্ট পার্ট। আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। গলার লাক্সারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফিনিশিং এর মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। সব শিপনের লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একদম সব শিপনের ওড়না, সে সাথে হচ্ছে হেভি হেভি গর্জিয়াস ওড়নাগুলা। আর এটা হচ্ছে প্যান্টের প্যাচেসটা একেবারে অ্যাডজাস্ট করা। আর এগুলা কিন্তু 50+ বডি হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে জাস্ট অসাধারণ একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসের কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। আর এখান থেকে কিন্তু আমরা সবাই ঈদের জন্য নিয়েছি, মেরিন একটা নিয়েছে, নরিন নিয়েছে, আমরা সবাই কিন্তু ঈদের জন্য নিয়ে ফেলেছি। আপনারা দ্রুত নিয়ে ফেলবেন। আমাদের কিন্তু ঈদের কালেকশন অলরেডি শুরু হয়ে গিয়েছে, কারণ দেখা যায় কি রমজান শুরুতেই কিন্তু টেলার কাপড় নেওয়া বন্ধ করে দেয়, আর দেখা যায় কস্টিংও অনেক বেশি বেড়ে যায়। আর এখন যারা কিনা হচ্ছে সেলাই করে, সেলাই করা কাপড়গুলো কিন্তু এখনই নিয়ে ফেলতে হয়। আর প্রত্যেকটা ড্রেস আসলে এত বেশি সুন্দর, এগুলা কিন্তু পরবর্তীতে আরও বেশি দাম বেড়ে যাবে। সে সাথে হচ্ছে দেখা যাবে কি এগুলো পাওয়াই যায় না। লাক্সারি সব শিপনের কালেকশনগুলো দেখা যায় কি বাজারে দেখা যায় কি আর পাওয়াই যায় না, এরকম অবস্থা হয়ে যায়। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস একটা ওড়না, সব শিপনের লাক্সারি শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। মিনালের এই ড্রেসটা দেখেন, রামশা বাই মিনাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কালারটা এত বেশি সুন্দর, এটা কিন্তু আমার ভাবি অনেক বেশি পছন্দ করেছে ওনার ঈদের জন্য। অনেক বেশি সুন্দর একটা কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে আপনি ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন, 50+ বডি পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্যাচেসগুলো দেখতে পাচ্ছেন, গলার ওয়ার্কগুলো দেখেন। মিনালের গলার ওয়ার্কগুলো কিন্তু অনেক বেশি স্পেশাল থাকে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আপনারা কাজগুলো, কালারগুলো যাতে সুন্দরভাবে দেখতে পান, বুঝতে পান। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপরে সব শিফনের লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন হেভি গর্জিয়াসের মধ্যে, অনেক বেশি সুন্দর। দুই সাইডে কিন্তু এভাবে চওড়া করে কিন্তু আপনি ওড়নার পাটটা পাচ্ছেন, সে সাথে সব লাক্সারি শিফনের অল ওভার বডিতে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এই কালারটা দেখেন, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ একটা কালার, খুবই খুবই সুন্দর। এটা যেই নিবে সেই জিতে যাবে, পিওর ব্ল্যাকের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে একদম সেই লেভেলের গলার কাজটা করা হয়েছে। অল ওভার বডিতে কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ আছে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন।
আর এটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন টিস্যু ওড়না। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যে কিন্তু দুই সাইডেই কিন্তু আপনি লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের প্যাচেস আর ব্যাক পার্টের পিঠের কাজগুলা দেখেন কি পরিমাণে সুন্দর, যেটা বলার বাহিরে। আর কাপড়গুলো এত বেশি সফটের মধ্যে অনেক অনেক প্রিটি। আর একটা কথা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি কোনো কাপড়ে কিন্তু ইনারের কাপড় থাকে না, শুধুমাত্র ইন্ডিয়ান আর বাংলাদেশি কাপড়ের মধ্যে ইনারের কাপড় থাকে। ওকে, এটা হচ্ছে গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে গলার ওয়ার্কটা করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাজের ফিনিশিংগুলো দেখলে আসলে পাকিস্তানি কাপড়গুলাকেই তাকিয়ে থাকতে ইচ্ছে করে, এত সুন্দর করে কাজগুলো করা হয়। আর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর মিনালের এবারে কিন্তু প্যাচেসগুলো জয়েন হওয়াতে কিন্তু টেলারের কস্টিং কিন্তু অনেকটা কমে যাবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ওড়না, জাস্ট অসাধারণ ওড়না। ওনার কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, অসম্ভব প্রিটি একটা কালার, খুবই সুন্দর। এই কালারটা যেই নিবে সেই জিতে যাবে। বটন গ্রিনের মধ্যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে কিন্তু অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই নাইস ফ্রন্ট পার্ট। আর গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে পুরাটাই জারদোসি ওয়ার্ক করা হয়েছে, অনেক বেশি প্রিটি, খুবই সুন্দর। একমাত্র মিনালের মধ্যে কিন্তু গলার মধ্যে এভাবে গর্জিয়াস কাজ থাকে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। এটা ওড়নার কালারটাই সবচাইতে বেশি সুন্দর। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এটা আমার খুবই ফেভারেট একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার, খুবই নাইস ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা সবচাইতে বেশি জোস, মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের প্যাচেসগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ডিজাইন। সেই সাথে ফ্রন্ট পার্টটা তো আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজর না লাগুক। গলার জারদোসি ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে পুরাটা অল ওভারে কিন্তু জারদোসি ওয়ার্কগুলো করা হয়েছে। আর পুরা ড্রেসের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, কাজের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, যেই নিবে এই ড্রেসগুলো জিতে যাবে, কারণ এত কম প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। পরবর্তীতে এই ড্রেসগুলো কিন্তু 6000 প্লাস হয়ে যাবে, বাজারে থাকবে কিনাও সন্দেহ। আর সেই লেভেলের মেরুন কালার কম্বিনেশন করা একটা ওড়না পেয়ে যাচ্ছে, ম্যাচিং করা সালোয়ারের কাপড় পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
সেম এই কালারের একটা রামসা কিন্তু আমার আছে, আপনারা হয়তো অনেকে আমার পরা অবস্থায় দেখেছেন। এই কালারের রামসাটা যেই পরবে তাকে অনেক ভালো লাগবে। খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ড্রেস। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট মাথা নষ্ট করা একটা ড্রেস। গলার জারদুসি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। কাজের ফিনিশিংগুলো এত সুন্দর করে করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ওড়না। সরি, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, সেই লেভেলের একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি। যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এই ড্রেসটা কিন্তু মেরিন নিয়েছে, এটা অলরেডি সেলাইও হয়ে গিয়েছে, কারণ আমরা সবাই কিন্তু ঈদের ড্রেসগুলো সেলাই করে ফেলছি, কারণ পরবর্তীতে ঈদের ড্রেসগুলো অনেক বেশি হাই হয়ে যাবে সেই কারণে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালার দেখেন হোয়াইটের মধ্যে এত সুন্দর করে কালারটা কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। আর গলার জারদুসি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি, পুরাটা অল ওভার কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে, হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা সবচাইতে বেশি প্রিটি, ওড়নার কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু সেই লেভেলের। এটা ড্রেসের ওড়না অনেক বেশি সুন্দর, ওড়নার কাজটা দেখেন কি গর্জিয়াসনেস হাত ওড়নার কাজ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে সবগুলো কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।